এবং আজকে সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, একদম পাঁচটার থেকে বৈতালিক হয়েছে গৌর প্রাঙ্গণে। তারপরে আমাদের সাড়ে পাঁচটার দিকে রবীন্দ্র ভবনে কবিকণ্ঠ হয়েছে। আর এখন আমরা সাতটা থেকে উপাসনায় এসেছি, উপাসনা গৃহে। এখানকার অনুষ্ঠান পরিবেশ ভীষণ মনোমুগ্ধকর। আর তারপরে আবার মাধবী বিতানে নটার থেকে অনুষ্ঠান আছে, আর সন্ধ্যায় সাতটার থেকে তাসের দেশ নাটকটা উপস্থাপন করা হবে। প্রথমত ভীষণ গর্বিত ফিল হয়, একটা কি প্রাণোচ্ছল মনোমুগ্ধকর, কি বলবো, যদি যে কোনো অনুষ্ঠানে যখন আসি মন ভরে যায় আর কি দেখে, এবং নিজেকে খুব গর্বিত মনে হয় একজন ছাত্রী হিসেবে visva bharati.